হ্যাঁ, বেশি দিয়ে। হ্যাঁ,
আমরা চেষ্টা করতেছি যে সরিষার আবাদ বৃদ্ধি করার জন্য। যেহেতু এখন হলো নভেম্বর মাসে, আজকে হলো পাঁচ তারিখ, এই জমিগুলো ধান কাটার পর আবার চাষ দিয়ে সরিষা রোপণ করতে গেলে আমাদের সময় অনেক বেশি লাগবে, হয়তো আরও দেখা যাবে যে নভেম্বরের পনেরো বিশ পনেরো তারিখ পার হয়ে যাবে বা বিশ তারিখ। তো আমরা চাচ্ছি যে সরিষাটা যেহেতু নভেম্বরের পনেরো তারিখের মধ্যে বুনলে এর ফলনটা ভালো হবে, এবং বিনা চাষ এবং চাষ করে সরিষার মধ্যে ফলনের খুব একটা পার্থক্য নেই। অনেক জায়গায় দেখা গিয়েছে যে বিনা চাষে সরিষাটাই বেশি হয়েছে। এবং আমাদের দেশে আপনারা জানেন যে আমরা একটা সময় কিন্তু আমরা মানে পুরা বাংলাদেশের মানুষই আমরা সরিষার তেলে খেতাম, সেটা গায়ে মাখা হয়তো, মানে ওর বহুমুখী ব্যবহার হতো। কিন্তু হঠাৎ করে আমরা সরিষার তেল বাদ দিয়ে আমরা সয়াবিন তেলে পুরো সয়াবিনটা পুরোটাই হলো আমরা মানে পরনির্ভরশীল, বিদেশ থেকে আমদানি করতে হয়। এবং প্রকৃতপক্ষে বাংলাদেশে এত সয়াবিনও আমদানি হয় না, এর মূলত হলো পাম অয়েল, যেটা হয়তো মানে সয়াবিন হবে হিসাবেই বিক্রি হচ্ছে। সরিষার তেলের অনেক উপকারিতা, এখানে ওমেগা থ্রি ওমেগা থ্রি যে ফ্যাটি অ্যাসিডটা, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এটা প্রায় সিক্স পার্সেন্ট থাকে। যেটা অলিভ অয়েল, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে মানে ভালো তেল, সেখানে হলো পয়েন্ট সিক্স পার্সেন্ট বা পয়েন্ট সেভেন পার্সেন্ট। এদিক দিয়ে আমরা অবশ্যই ভাগ্যবান যে সরিষার তেল আমাদের জন্য একটা মানে অনেক উপকারী একটা তেল, ভোজ্য তেল। এবং এই ভোজ্য তেলে আমরা চাচ্ছি সরকারের একটা মানে নীতিগত সিদ্ধান্ত আছে যে ভোজ্য তেলের আমদানি এটা আমাদের ডে বাই ডে কমাইতে হবে, এবং আমরা যেন আগামী দুই বছর বা তিন বছরের মধ্যে যেন কমপক্ষে আমরা অর্ধেক ভোজ্য তেল আমদানি কমাই দিতে পারি, সেই লক্ষ্যেই আমরা সরিষা চাষে উদ্বুদ্ধ করতেছি। এবং আর একটা বিষয় হলো যে সরিষা চাষ করে কিন্তু খুব সহজে আমরা বড় ধান আবাদ করতে পারতেছি। আবার এই জমিগুলো যারা কিন্তু ভুট্টা আবাদ করবে তারা কিন্তু পরবর্তীতে আরেকটা ফসল মানে পাচ্ছে না। তো আমাদের যেহেতু জমি কমে যাচ্ছে, মানুষ বাড়তেছে, আমরা ফসলের নিবিড়তা বাড়ানোর জন্য আমরা এই ধরনের মানে মানে দুই ফসলকে তিন ফসলে রূপান্তর করার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি, এবং তার অন্যতম একটা ওয়ে হলো বা মাধ্যম হলো এই সরিষা চাষ।
এখানে আমাদের একসাথে প্রায় আজকে বিশ দোন জমিতে আমরা বিনা চাষে সরিষার বীজটা ফেললাম।
এখানে প্রায় ছত্রিশটা জাল পুরি ফেলছি স্যার।
এটা দরকার তো। এই এই যে দেখো, এই এই নদীতে তো প্রচুর মাছ থাকার কথা।
আমি আশা করছি যে হাতীবান্ধা উপজেলায়
জি স্যার,
হ্যাঁ,
সরিষার আবাদ তুলনামূলক গত বছরের চেয়ে এবার বৃদ্ধি পাবে।
আমি দেখছি স্যার অনেক আগে আসিয়ে, কিন্তু এখন আর মাছ নেই স্যার।
বিশেষ করে বিনা চাষে সরিষাটা আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি যে এখন আমার জমিতে যেহেতু ধান আছে, তো এই ধান কাটার আগেই জমির যে এখন একটা জো অবস্থায় আছে, একটু পানি আছে, এখানেই যদি কৃষকরা এই সরিষার বীজটা
মাছ মানে যেখানে হাত দেওয়ার কথা সেখানে মাছ পাওয়া। হ্যাঁ, ওই যে চায়না দোয়ারি, চায়না দোয়ারি, মানুষ কি সর্বনাশ এই যে পড়লো, তার মানে ভবিষ্যৎ সামনের বছরে সে মানে বংশটা
জি স্যার,
ফেলিয়ে দেয় তাহলে আমরা দশ পনেরো দিন আগেই সরিষাটার কাটতে পারবো, যেটা আমাদের টাইমও থাকবে এবং
মানুষের একটু
মানে মানে মাছ বিক্রি করি অনেক পরিবার চলতো, সে মানুষগুলো এখন আর
ফলনটা আমরা আশানুরূপ পাবো। তো আমি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ জানাচ্ছি কৃষক
আচ্ছা,
পারতেছে না।
ভাইদেরকে, আপনারা সবার জমিতে যাদের সুযোগ আছে এই
পরিবার চালা তুমি তুমি আমি খাবোটা কি?
মানে স্যার সেইটা স্যার না, আমি ওইটা বলতেছি না, মানে
ধরনের, তারা সরিষার বীজ একটু হলেও ফেলেন
হ্যাঁ
কারেন্ট জাল আসার
এবং আমরা সরিষায়
হ্যাঁ
আগেই যারা মানে প্রাকৃতিকভাবে ধরতো, একটু ছেঁকাছেঁকি করে
স্বয়ংসম্পূর্ণ হতে চাই হাতীবান্ধা উপজেলা যেন দিয়ে এটা আমরা
হ্যাঁ।
বিক্রি করতো।
শুরু করতে পারি।